খিদা লাগছে কার কার? আল্লাহু আকবার। দেখছেন সবচেয়ে মিলে মিছা কথাটা বলল, লাগলেও কইব না আর কি, এই হলো কথা। আরে ভদ্র ভদ্র মানুষ, সুবহানাল্লাহ। এই আবার এই মুফতি আলাউদ্দিন সাহেব হুজুর তাড়াতাড়ি থাকলে বিদ্যে খাওয়িয়ে হাদিয়া দে ই করো। হ্যাঁ, মুফতি আলাউদ্দিন সাহেব হুজুর বলি, যখন কোনো মাহফিল আপনার আজীবনের দাওয়াত, এখানে হোক যেখানে হোক, আপনি এরকম কোরআন হাদিস শরীফ দেয়া তরিকতের রাস্তা সুন্দর ভেঙে ভেঙে কথাগুলো বললে কথাগুলো খুব যুক্তিসঙ্গত এবং খুব আনুষঙ্গিক কথা হবে। আলহামদুলিল্লাহ, এগুলো অনেক দরকার এবং প্রয়োজন। আমি এত কয়ে সারা পারি না, আমি কি এত জানি নাকি? তা আলহামদুলিল্লাহ, তো আমাদের তবারক আছে, আপনার সবাই তবারক নিন। এই দশ মিনিটের ভিতরে উনি দু একটা কথা বলবেন। পনেরো তারিখে মানিকগঞ্জ দরবার শরীফে দোয়ার মাহফিল, সুবহানাল্লাহ। পিতা মাতা আত্মীয় স্বজন, আপনি যা দোয়া করছেন আপনার দোয়ার সাথে কয়েক লক্ষ কয়েক কোটি বার দুরূদ সালাম একসাথে হয়ে যাবে। কারণ আমি তো কত হাজার বার পড়ে ফেলছি আমি এটা। ঘুম থেকে তো সোয়া ভাতা শুরু করি, সোয়া একলা শুরু করে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে ঘুম থেকে উঠি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আহিনা বাদাম আমাতার ওয়াইলাইহিন নুশুর, এটা তো পড়ি, পড়ার পর আস্তাগফিরুল্লাহ শুরু করে দেয়। শুনলেন না হুজুরের আস্তাগফিরুল্লাহ তাফসীর করলেন? আস্তাগফিরুল্লাহ একটা হলো ইসমে আজম, মনে রেখে দে। আস্তাগফিরুল্লাহ একটা ইসমে আজম, এটা কেতাবের মধ্যে মেলায় পড়তে পড়তে যাই পাইবেন আর কি। আস্তাগফিরুল্লাহ ইসমে আজম, আল্লাহ ইসমে আজম, এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ আছে। এই আস্তাগফিরুল্লাহ পড়লে কিন্তু ইসমে আজম হবে। ইসমে আজম দিয়া কাজ করা যায়। মানুষের মানব মানুষের ক্ষতি করার কোনো কাজ আপনি করেন না। তবে কিছু কাজ কিরকম হয় দুনিয়ার ক্ষেত্রে আমি কিছু অ্যাপ্লাই করছি, মানুষের ক্ষতি করুন না, এমন জিনিস করুন যেটা নাকি সমস্যা নাই, সেইটা তো সেইটা দুই তিনটা জিনিস উপরে অ্যাপ্লাই করছি, তাতে কাম হইছে। তাহলে বোঝা গেল যে এটা পাওয়ার আইছে আর কি। আব্বা বলছে যে সাবধান, কোনো সময় কোনো মানুষের ক্ষতির জন্য কখনই করবে না, যা কিছু হবে মানব কল্যাণে ভালোর জন্য করবা, নাহলে আল্লাহর কাছে কিন্তু তুমি আটকা থাকবা। কোন এক আল্লাহর অলির অলিত্বই কিন্তু শেষ হয়ে গেছিল। সে তার ইসমে আজমদের সে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সে মানে খারাপ বদ্ধ করা শুরু শুরু করছিল। হ্যাঁ, বলম বিল বলম বিল বাউর। পরে শেষ পর্যন্ত আল্লাহ পাক তার ব্রেনের থেকে আল্লাহ পাক উঠিয়ে নিয়ে গেছে। নবীর বিরুদ্ধে কথা কবে না, তাও বউর দালালি খাইছে, বউ টেহা দিছে তারে, বউ টেহার দালালি খেয়ে কামটা হে করছে। তখন আগে সে ভালোই আসল, দেখছেন নি কারবার, ওই যুগ বলে ঘুষা চাল কথা ঠিক করছে।
তো সেটা খাটাইলাম আমি একটা শিশু গাছের উপরে, সেই শিশু গাছ শেষ। খাটালাম একটা নারকেল গাছের উপরে, নারকেল গাছ শেষ। খাটলাম আরেকটা সবির গাছের উপরে, ওটা শেষ। তারপরে আরেকটা আম গাছ, সেটা শেষ। এখন এটা তো প্রমাণ হয় মানুষের উপরে খাটাইলেও মানুষ, কিন্তু কিন্তু সেটা তো একটা জিনিস ভিতরে রেখে যদি আপনি কাজ করা শুরু করে দেন, ওটার ক্ষমতা তো ওটা কমে যাবে। ওটা পরে তোবা করছি আমি, দোষ এইগুলা কাম ভালো না। একটা মানুষের একটা এই এরপরও তারপরেও জিনিসটা বাদ দিছিলাম, কথা ঠিক। তারপর একটা চ্যালেঞ্জের মোকাবেলা হয়ে গেল। কোন এক জায়গার কোন এক জেলার একজন লোক সে চ্যালেঞ্জ করে বসলো আমার সাথে, শক্তি যদি থাকে আমাকে হের জেলায় নেওয়া যাবে, আমার শক্তি যদি থাকে তারে আমার জেলায় আমার বাড়িতে মানিকগঞ্জ দরবারে নিয়ে আসো। এটা একটা কথা নেই, এটা না ফিরিগিরি। আমি কি একটা শুরু করে দিলেন আপনারা, কয় আব্বা মাইরা ফেলে আমাকে একবারে, এটা না করলে উপায়ই নেই। কয় পীরের ছেলের মধ্যে বিষয় বৃত্তান্ত অত কি জানে, এই ধরনের কথা আলাপ আলোচনা শুরু করে দিচ্ছে। এটা আমি কি জানি কি বুঝি, আমার বাপে কি দিছি, এটা কি আপনার কাছে প্রচার করার আমার দরকার আছে কোনো? এটা এটাকে প্রচার করার জিনিস এটা? আমরা যা ধরলাম চ্যালেঞ্জ, যা শেষ এটা খাটিয়ে দিই। পরে এই আট দিন দশ দিন পনেরো দিন যায়, ক আব্বা কিছু তো হইতেছে না। আমি অপেক্ষা কর। একদিন হঠাৎ করে সে বাংলা করে সে হাজির। কি মনে করে হয় আসলাম না, এসে পারলামই না, আইলাম যে কি নিয়ে তাও তো বুঝতেছি না। এই আইসা আইসা আমার মাদ্রাসা আবার এক গাড়ি টিট দিয়ে টিয়ে থুয়ে গেল আর কি। কিন্তু বুঝতে পারে না কাম সারা, এটা আমি নিজে আসলে খেয়াল করতে পারি না, এটা ওর দফা সারা। কাজে গেলা এটা এটাও ঠিক না। এটা মানে এটা অস্ত্র চালাইলে পরে, এই জিনিস অস্ত্র এমন চালাইলে পরে মানে লন্ড ভন্ড হয়ে মানে কিটা যে কি হবে এটা কোনো ঠিক নাই এটা। কিন্তু ওই সমস্ত জিনিস আসলে করা ঠিক। পর তার কইলাম যে কাজটা কাজটা এটা সাংঘাতিক, কি কাজ এটা, আইসে তো আইসে, মাপ তো চাইছি, ক্ষমা তো চাইছে, লন্ড ভন্ড মানে শেষ সব যা যা কিছু করছিল এটা ওরা হ্যান ত্যান যা মেলাই গেছে সবই সবই শেষ। তাহলে এটা কামটা কেমন হলো এই জিনিসটা? এটা অন্য একটা জিনিস, এটা তো কোনো কুফুরি টুফুরি কিছু না, ছোট্ট একটা শব্দ এটা, ওই আস্তাগফিরুল্লাহ মনে করে এই আল্লাহ হয়ে একটা শব্দ আর কি। এটা আল্লাহ তো সবাই কয়, নিয়ম আছে না, নিয়ম কারা জানে, নিয়ম কয় কারা এটা?
আল্লাহ তো সবাই কয়, আল্লাহ বলতে হবে কোন সময়, এটা কয়জনে জানে? এটা বলতে হবে কোন সময়, বলতে হবে কেমনে, এটা তো জানা দরকার আপনার। এটা দরব কি, দরব তো জানতে হবে আপনার। এটা সেই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে, ওটার মধ্যে তো আপনার সেটিং দিতে হবে আপনার। শুধু আল্লাহ কইলে আপনার ওই এটা। এই মেয়ে দশ কেজি দুধ নিয়ে যান, না নিয়ে জাল দেন গা, পিঠা বানান। আপনি বানান না জানলে দুধ দিয়ে পিঠা হইব? দুধ দশ কেজি বড় জিনিসটা, পিঠা বানান বড় জিনিস, পিঠা বানান দুধ বানান নাকি? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই আস্তাগফিরুল্লাহ পড়েন, এটা একটা ইসমে আজম। শুরু করেন, আমল শুরু করেন। শুরু করার পরে প্রয়োগ কেমনে, এটা হলো পরের জিনিস। এই আমল একটা এই আমল আছে দুই বছর তিন বছর পাঁচ সাত বছর যাইতে পারে, যাওয়ার পর একটা জিনিস হবে, একটা লাইট আলো হবে, তারপরে সেই জিনিসটা একটা হিসাবপত্র মধ্যে মিশবে। কইলেই খালি কাম হয় কিনা, কইলেই কাম হয় খালি। যাই এগুলা হলো অন্য জগতের কথা, কথা খেয়াল করছেন? যারা হয়তো এই জগতে নামবেন যে আমার এটা নামা দরকার, তারা ত্যাগী মানুষ যদি থাকেন তারা কইরেন আপনি এটা, তারা কইরেন আপনি এটা। ভালো কাজের মধ্যে এটা খাটান, আলহামদুলিল্লাহ। আল্লাহ হেদায়েত দাও, আল্লাহ কাজ করো, আল্লাহ কোরআনের এই কাজটা করো, হাদিসের এই কাজটা করো, এইটা কাজ তুমি করো। যত ভালো কাজে এই শক্তি খাটান যায়, জোরে জোরে কাজ, সুবহানাল্লাহ। দুই আর কয়টা কাজে খাটাইছি, আর একটা কাজে খাটাইছিলাম আমি, মূল্যবান জিনিসের পিছনে মানিকগঞ্জ দরবার শরীফ কখনো ঘুরো না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য, আল্লাহ তোমার জন্য, তোমার কোরআনের জন্য, হাদিস শরীফের জন্য, বাংলার জমির আনাচে কানাচে প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় মানিকগঞ্জ দরবার শরীফের মুরিদ শায়েখ আমরা সহকারে নামবো তোমার কোরআনের প্রচারের জন্য। তুমি রাজি খুশি হয়ে থাকলে পারে গোটা বিশ্ব পৃথিবী আমাদের, যেরকম সুবহানাল্লাহ। সে কথা নিয়ে লড়তেছি। কাজে মনে রাখেন যে দান্দার পিছনে ঘুরতেছেন না, লা ইলাহা ইল্লাল্লাহ ধান্দা না, সুবহানাল্লাহ ধান্দা না, আস্তাগফিরুল্লাহ ধান্দা না, আল্লাহ লাহ ধান্দা নাই এটা। হ্যাঁ, এটা ধান্দা নাই, এটা এটা কিন্তু ভরাট জায়গা নদী হয়ে যেতে পারে, নদী ভরাট হয়ে যেতে পারে, লন্ড ভন্ড হয়ে যেতে পারে। এটা এটা এমন একটা শক্তিশালী একটা জিনিস। যাই কিছু এটা অন্য রাজ্যের কথা আর কি। এটা যদি কোনো সময় সেই ধরনের একটা চ্যালেঞ্জের মোকাবেলা বাইজা যায়, কথা খেয়াল করছেন, দেখেন অস্তিত্বেরই লড়াই আমার, অস্তিত্বে থাহা তো নাইব, জোরগান ঠিক কিনা? তখন কত ভাতে কত চাই ইনশাল্লাহ তাআলা। হ্যাঁ, খালি খালি শিখছি, খালি বেদাত বেদাত কও খালি না, কত ভাতে কত চাইল কেউ ভাত নাই দেয় তুমি তাহলে এই আলাদা আলাদা সহসার যাই না ওই লাইনে, ওই লাইন বাদ আল্লাহ পাকের জিজ্ঞেস খালি করেন খালি এটা যেরকম সুবহানাল্লাহ। বিজয় আমাদের সুনিশ্চিত।
আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে আগামী চব্বিশে ডিসেম্বর দরবার শরীফ পূর্ব চত্বর পটেলের ময়দানে শরিয়ত, তরিকত, হাকিকত, মারফত, জানা, মানা, বোঝা, রুহের, আত্মার, জগতের প্রচন্ড গতি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের প্রত্যেকটা গ্রামগঞ্জে প্রত্যেকটা মহল্লায় দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাস্তমান এই মানিকগঞ্জ দরবার শরীফ যখন ডাক আসবে, যে কোনো অনুষ্ঠান, যে কোনো মাহফিল মানিকগঞ্জ দরবার শরীফ হবে, বাড়ি থেকে যাবেন আসবেন, আত্মার খোরাক হবে। যেরকম সুবহানাল্লাহ। মরলে তো কবরে কত হাজার বছর বই থাকবেন, কথা ঠিক কিনা? কিন্তু এই যে আইবেন আর যাইবেন যে, এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন না দিলে। আমি নিয়ত করছি, আমার নিয়তের সাথে কেউ নিয়ত মিশিয়ে হারেন, দেখা যাবে পৃথিবীর সব যখন ত্যাগ করবে সব তখন পাবে। এই পৃথিবীর সব যখন ত্যাগ করবে সব তখন পাবে। কথার অর্থ কি? সব পাওয়া মানে আল্লাহরে পাওয়া। নিয়ত করছি মার পেটে থেকে যে জন্মগ্রহণ করে আসছিলাম রিক্ত হস্তে, যাব রিক্ত হস্তে ইনশাআল্লাহ তাআলা। তাতে যা থাকে কপালে, কাজের নাম যে ইনশাআল্লাহ তাআলা। কবে যে আপনার গাড়ি গাড়ি কি করবেন, এগুলো তো আমি দিয়ে থুয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। যাতে হকের রাস্তা ইসলামের কাছে ব্যয় হয়, ইসলামের কাছে ব্যয় হয় না, দেবো না। আমার দামি গাড়ি আছে, দিব যারে, কাজ সে করবে, না করলে আর জিগরা সিগরা তো সব লেখালেখি শুরু হয়ে গেছে আমার। এটা মার পেটে থেকে যেমন আসছিলেন তেমনে যাবেন, এই নিয়ত করে না যে আল্লাহ কবুল করিস। আল্লাহ যদি আপনার আপনার অভাব আছে নাকি? মনে করছে আল্লাহ আপনার পৃথিবীতে আমার, আপনি আনমেরিড, এখন আপনার পৃথিবীর সব আনমেরিড মেয়ে ব্যক্তি আপনার বউ, কথা ঠিক কিনা? ও তো আনমেরিড, যার মনে তার প্রস্তাব দিয়ে হারেন আপনি, কথা ঠিক কিনা? মেয়েও আনমেরিড, প্রস্তাব দিতে পারে। অতএব নিয়ত করতে পারেন যে আল্লাহ এই পৃথিবীর সমস্ত লোভ লালসা পরিত্যাগ করে তোমার জন্য নামছি, তুমি আমার থেকো। আল্লাহ পাক যদি কোনো বান্দা থাকে তার কোনো অভাব থাকতে পারে? নিয়ে সারা আরবেন না, দেহেন, পরীক্ষা করেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পনেরো তারিখ, পনেরো তারিখ আমাদের দোয়ার দোয়ার মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। লক্ষ লক্ষ কলমা শরীফ, কোটি কোটি কলমা শরীফ, জিকির আজকার। ওই ওই মাহফিলে যারা শরীক হবেন, পিতার জন্য মায়ের জন্য বিপদ সমস্যা অসুবিধা, একটা দোয়ার মাহফিল হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত মেহমানরা যাবে, সবাই মিলে আবার একটু মানে ওখানে তো ওই সময় আর অল্প সময় তো আর আমাদের হোটেল সম্ভব না, সবাই মিলে তবারকের ব্যবস্থা করা হয়েছে। এক এক ই দশ মিনিট আমাদের সিরাজি সাহেব দশ মিনিট কথা কবে যে এক এক মতিউর রহমান।
আসসালামু আলাইকুম।